আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে জিমা কাসিম গাছ। এই গাছটি আপনারা সচরাচর যে কোনো জায়গায় দেখতে পারবেন, বিশেষ করে আপনারা নদীর ধারে বা মাঠের যে কোনো আশেপাশে পাবেন বা বাড়ির আশেপাশে পেয়ে থাকবেন। এই গাছের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে যা হয়তো অনেকেই আপনারা জানি না, কিন্তু আমি আপনাদেরকে আজকে কিছু গুণাগুণ বলবো। যাদের পুরাতন মাজা ব্যথা, হাঁটু ব্যথা বা গিরায় গিরায় ব্যথা রয়েছে তাদের জন্য একটি মহা ঔষধি গাছ এই জিমা কাসিম গাছ। এই গাছের পাতা বা ফল রস করে আপনারা সরিষার তেলের সাথে গরম করে নেবেন। গরম থাকা অবস্থায় আপনারা ব্যথার স্থানে হাঁটুতে বা মাজায় যে কোনো স্থানে আপনারা দিনে তিন থেকে চারবার করে মালিশ করবেন, দেখবেন আপনাদের শরীরের ব্যথা বা হাঁটু ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে গেছে। তো অবশ্যই এই গাছটি ব্যবহার করে আপনাদের উপকার হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।